আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
তো ছুটে চলে আসলাম আবার রকি ভাই আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ শাহরিয়ার হোসেন রকি, ফার্মের নাম রকি ডেয়ারি ফার্ম। প্রতি সপ্তাহে প্রোগ্রাম হয় এখানে। এটার স্থানটা হলো পাবনা জেলা, ঈশ্বরদী, অরণখোলা।
আচ্ছা, আর আপনার কাছে তো খুবই ভালো ভালো গরু পাওয়া যায়,
যে আমি সবসময় গরু বিক্রি করি, এখানে ষাঁড় গরু পাবে, গাভী পাবে, প্রেগনেন্ট বকনা সবই পাবে ইনশাল্লাহ।
আর কালেকশন তো খুবই এক্সক্লুসিভ থাকে, আর বড় বড় খামারিরাই বেশি নিয়ে থাকে এগুলা।
আমার কালেকশন খুবই বাছাইকৃত থাকে, দর্শকেরা পছন্দ হওয়ার মতো যে কোনো সময় ভাই আসলেই পছন্দ হবে যে কোনো ধরনের গরু।
আজকে কতগুলা গরু থাকবে?
গরু আসলে কমই দেখাবো, বেশি দেখানো আসলে কাস্টমার ক্রেতা নাই, ক্রেতা কম, এ কারণে ছোট আকারে একটা প্যাকেজ দিচ্ছি, দুইটা প্যাকেজ দিচ্ছি, দুইটা প্যাকেজ আকারে ছয়টা করে দেখাবো।
আবার আজকে তো মনে হয় গাড়ি ভাড়াও ফ্রি দিচ্ছেন,
আজকে সঙ্গে গাড়ি ভাড়া ফ্রি।
লট আকারে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
জি
আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই আমরা।
ঠিক আছে।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ভাই গুজরাটি পাকড়া গির, দুইটা দাঁত সবে মাত্র হয়েছে, 25 সালের কোরবানি উপযোগী একদম 100% রেডি গরু।
গুজরাটি পাকড়াগির।
জি জি,
মাশাল্লাহ, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। মাথাটা নাভি কম্বল পুরাটাই তো নাভি দেখা যাচ্ছে দর্শক, পুরাটাই নাভি আপনারা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
কোনো কিছুতে কমতি নাই, সৌন্দর্য অসাধারণ কালার ভাই।
এবং কম্বলগুলো দেখেন কত মোটা এবং কত ভারী ভারী কম্বল। জাতমানটা তো খুবই ভালো। বয়সটা কেমন এটার?
এটা ভাই দুই দাঁত।
দুই দাঁত, তার মানে কোরবানির আর প্রায় মাস 6 বা 7 মাস আছে।
জি, দুই দাঁত হয়ে গেছে। জি জি জি,
তো সেক্ষেত্রে তো এটা কোরবানির জন্য পারফেক্ট একটা গরু হবে, পারফেক্ট একটা গরু মাশাল্লাহ।
পারফেক্ট হবে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন কোরবানির জন্য পারফেক্ট একটা গরু এটা। তো দামটা কেমন রাখছেন?
ভাই এখানে লট আকারে চারটা গরু একসাথে দাম বলবো।
চারটা লট করছেন, তার ভিতরে লটের প্রথমটা এটা।
জি
তো লটের দ্বিতীয়টা আমরা দেখাই, লটের একসাথে পরবর্তীতে আমরা দামটা জানবো।
ঠিক আছে।
দুই নাম্বারে আরেকটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে, খুবই সুন্দর একটা কালারফুল গরু। তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ভাই লাল গুজরাটি গির, অসাধারণ কালার আর কোয়ালিটি, মাথা টিয়া মাথা, টিয়া মাথার গরু।
টিয়া মাথার একটা গরু,
এই সমস্ত গরুগুলো খুব রেয়ার ভাই, এই গরুগুলো পাওয়া যায় কম, দামটা এগুলোর সবসময় বাজার ভালো থাকে,
নাভি কম্বল তো খুবই ভালো আসছে গরু,
ভালো আসছে। আর অসাধারণ মাথা, হাইট ফুল গরু, মাংস ধরবে পর্যাপ্ত। এটা দাঁত হয়নি, 18-20 মাস বয়স হবে এটা।
তার মানে কোরবানির আগে দিতে যাবে, তার মানে এখনো যেহেতু 6-7 মাস সময় আছে দাঁত হয়ে যাবে, আর এবং অনেক বড় হবে গরুগুলো।
জি জি, কোরবানির ভিতরে দিতে যাবে। জি জি জি, কোরবানির জন্য রেডি হয়ে যাবে। জি, অনেক হাইট ফুল
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো। নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন পুরাটাই নাভি, ভ্যাকসিন করা না, তার মানে আর কোনো সমস্যা নাই।
জি, আর এই গরুগুলো সবই ভ্যাকসিন করা, খুরা রোগের ভ্যাকসিন করা। জি, খুরা রোগের না, কোনো সমস্যা নাই, শুধু সরাসরি ডাইরেক্ট খামারে ঢুকায়।
আর চুটটা দর্শক দেখতে পাচ্ছেন প্রায় এখনই বাঁকা হয়ে যাচ্ছে, কানটাও খুবই সুন্দর।
মাশাআল্লাহ অসাধারণ। জি
তার মানে এটা লটের 2 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম আমরা।
জি জি,
তো 3 নাম্বারটা দেখাই দর্শকদেরকে।
ঠিক আছে।
পরবর্তী 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
মাসুদ ভাই, এটা পাকড়া শাহিওয়াল, এটা দাঁত হয় নাই, এটা অনেক হাইটফুল গরু, বড় গরু।
বড় গরু মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি, পাকড়া শাহিওয়াল
নাভি কম্বল তো খুবই ভালো আসছে গরুটার।
খুবই ভালো আছে। এগুলা কুরবানি উপযোগী গরু, এগুলা যারা সৌন্দর্যের জন্য কুরবানি দেয়, যারা আল্লাহর জন্য কুরবানি দেয় তাদের জন্য। কারণ এখন তো কুরবানি হয়েছে শুধু মাংস খাওয়া কুরবানি, যেন তেন গরু দামে পড়তা হিসাবে দেখলেই কুরবানি দিয়ে দেয়, কিন্তু এগুলো তো আসলে কুরবানি হয় না, এগুলো মাংস খাওয়া হিসাবে কুরবানি বলা চলে এক প্রকার।
আসলে হুম
কথা মাইন্ড নেবে না, কিন্তু মানুষের ভিতরে টেন্ডেন্সি হয়ে গেছে এরকম সৌন্দর্য দিকে আর এখন কোরবানি কেউ খেয়াল করে না। আর যারা নেয়, ম্যাক্সিমাম মানুষ যারা নেয় তারা কোরবানি সৌন্দর্যের জন্য, আল্লাহর জন্য সুন্দর জিনিসই কোরবানি দেয়।
হুম এটা দেখলাম আমরা 3 নাম্বারটা।
জি
নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে, আপনারা দেখতে পাচ্ছেন চুটটা মাশাআল্লাহ খুবই ভালো, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। তো পরবর্তী 4 নাম্বারটা দেখাই আমরা।
ঠিক আছে।
সিরিয়ালের 4 নাম্বারটা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর একটা গরু নিয়ে আসছেন আমাদের সামনে।
মাসুদ ভাই, এটা গুজরাটি গির, এটা অসাধারণ টিয়া মাথা গরু, কোয়ালিটি সম্পূর্ণ, এখনো দাঁত হয়নি গরু, হাইট কি গরু।
এখনো দাঁত হয়নি না দর্শক দেখতে পাচ্ছেন গরুটার এখনো দাঁত হয় নাই।
জি,
দেখেন চুটটা এখনই বাঁকা হয়ে গেছে, কম্বলটা নাভিটা দেখেন পুরাটাই নাভি।
নাভি কম্বল পা চারটা মোটা কত।
পা তো অনেক মোটা গরুর, অনেক লম্বা, অনেক বড় হবে।
এগুলো ভাই মাংস ধরবে, অনেক সৌন্দর্য ফুল গরু হবে ভাই।
অনেকেই ভাবে যে বড় বড় খামারিরা এত সুন্দর গরু কই পায়, এই যে এই ধরনের গরু বেছে বেছে নিয়েই তারা সুন্দর গরুগুলো তৈরি করে।
6 মাস পালন পালন করলে এগুলো ওই রকম গরু হয়ে যায়। খাওয়াতে হবে ভাই, গরু নিজে খাওয়াইতে। আর এগুলা জি জি জি, এগুলা পর্যাপ্ত পরিমাণে খাওয়ার রুচি আর সৌন্দর্যে ভরপুর, মাংস ধরা খালি শুধু বাকি আছে, এটা ফ্রেম।
নিঃসন্দেহে 5-6 লাখ টাকার একটা গরু হয়ে যাবে।
আর যে দামে দিচ্ছি বাজার হিসাবে একদম ফ্রি দামে, আপনার গাড়ি ভাড়া এই সপ্তাহে অফার হিসাবে 4টা গরু নিলে ফ্রি।
লটটা নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
জি, গাড়ি ভাড়াটা ফ্রি, ছাড় হিসাবে ফ্রি। আর দামটা পড়বে 1,65,000 টাকা, একদম বিক্রি দাম।
1,65,000 টাকা পার পিস, একদম বিক্রি দাম।
জি জি, কোনো দরদাম হবে না, ছাড় হিসাবে গাড়ি ভাড়াটা শুধু ফ্রি দেবো,
আর আলাদা নিলে আলাদা দরদাম করে নিতে হবে।
আলাদা নিলে আলাদা দরদাম করে নিতে হবে।
1,65,000 টাকা লটের 4টা গরু একসাথে আমরা আপনাদের মাজাগুলো দেখিয়ে দেবো। দর্শক দেখতে পাচ্ছেন পাশাপাশি 4টা গরু আছে একসাথে। গরুগুলো কিন্তু ক্যামেরাতে কেমন লাগতেছে আমরা জানি না, গরু কিন্তু অনেক বড় বড় গরু, এগুলা অনেক বড় গরু এবং এগুলো অনেক মাংস হবে এবং এগুলো অনেক জাত মানে ভালো সৌন্দর্যের গরু। কুরবানির জন্য যারা সুন্দর গরু খুঁজেন তাদের জন্য মূলত এই গরুগুলো। তো 4টা লট 1,65,000 টাকা পার পিস তো দেখালাম আমরা। তো এই লটটা যদি কেউ নিতে চান যোগাযোগ করতে পারবেন আপনারা। তো পরবর্তীতে বেশ কিছু আরো গরু আছে, তো দর্শক চলুন সেই গরুগুলো আমরা আপনাদেরকে দেখাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশনটা দেখতে পাচ্ছেন।
পরবর্তী 5 নাম্বার গরুটা নিয়ে আসলেন আমাদের সামনে রকি ভাই,
নাভি কম্বল খুবই ভালো আসছে গরুটার।
জি মাশাআল্লাহ, এটা অসাধারণ কালারফুল গরু ভাই, এগুলা কোয়ালিটি জিনিস।
এটা সম্পর্কে যদি বয়সটা কেমন এটার?
এটা 18 মাস ভাই।
18 মাস বয়স।
জি জি,
নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বলটা দর্শক দেখতে পাচ্ছেন। এই গরুগুলো মনে হয় বড় বড় খামারিরা বেশি নিয়ে থাকে,
জি ভাই, এগুলো বড় বড় খামারিরা লালন পালন করে অনেক বড় করে বিক্রি করে, এগুলো অনেক দামি গরু ভাই।
অনেক দামি গরু দর্শক আপনারা।
মাথাটা দেখান, মাথার এই কম্বল কোনো কিছু এগুলো সৌন্দর্যে ভরপুর, অনেক বড় হয়ে গেছে, 18 মাস সবে মাত্র বড় বয়স ভাই, এখনো দাঁত হয়নি।
আর গরুটাও তো অনেক বড় হয়ে গেছে। আর তো সেক্ষেত্রে তার মানে কোরবানির আগে দাঁত হয়ে যাবে, তার মানে গরু তো পাহাড় সমান হয়ে যাবে।
জি জি, কোরবানি। জি, এগুলো অনেক উঁচা গরু, হাইট ফুল গরু।
আর মাজাও তো মাশাআল্লাহ খুবই ভালো মাজা, দর্শক দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটি
জি, খুবই ভালো মাজা। সমস্ত গরু ভাই নিলে কোনো সময় আনকমফোর্ট নাই, দর্শক নিলে এটা সবসময় এগুলো বিক্রি করতে গেলে দাম পাবে।
মাশাআল্লাহ। তো এটা দেখলাম 5 নাম্বারটা, তো এটার দামটা কেমন রাখছেন?
জি, এখানে জোড়া দুটা গরু সিঙ্গেলে বলবো না, জোড়াতে দাম বলে দেবো।
তো পরবর্তী 6 নাম্বার গরুটা দেখাই আমরা।
ঠিক আছে।
সিরিয়ালের 6 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন। এটা তো অনেক বড় একটা গরু,
এটা ভাই, এটা পিওর গুজরাটি গির।
পিওর গুজরাটি গির।
জি, পিওর গুজরাটি, অনেক বড়, অরিজিনাল 100 বিটের গরু, এখনো দাঁত হয় নাই, মাংসতে ভরপুর এখনই লাগে গেছে এবং পর্যাপ্ত জায়গা আছে মাংস লাগার, কালারফুল, কোয়ালিটি সবকিছু এক্সক্লুসিভ।
কুরবানি আসতে আসতে তো এটা দৈত্যাকার একটা গরু হয়ে যাবে, যেহেতু এখনো প্রায় 6 মাস 7 মাস সময় আছে।
হ্যাঁ, দৈত্যকার গরু হবে, অনেক বড় গরু হবে। জি ভাই, এগুলো অনেক বড় জাতের গরু, এগুলো গরু নিয়ে ভাই কোনো কনফিউশন নাই, লালন পালন করতে হবে খালি।
নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে। পাগুলো একটু দেখাই দর্শক, আপনারা খেয়াল করবেন।
পাটাটা দেখেন অনেক মোটা মোটা পা,
দেখেন পাগুলো কত মোটা এবং কত ভারী, অনেক হাই কোয়ালিটি গরু।
অসাধারণ ভারী। জি,
আসল নিঃসন্দেহে আপনারা এগুলো যদি লালন পালন করেন নিঃসন্দেহে এগুলোর থেকে আপনারা প্রফিট বের করে আনতে পারবেন। যারা অনেকেই বলেন যে গরু পাইলে লাভ নাই, এই গরু লালন পালন করতে পারলে দর্শক অবশ্যই লাভ আছে। কিন্তু যদি
জাতগুলো লালন পালন করতে হবে ভাই।
আপনি এখন এই গরুটা বা যে টাকায় নিবেন মিনিমাম 6 মাসে এটা প্রতি মাসে যদি 5-7 হাজার টাকা করেও খায়, পরবর্তীতে যে আরো আপনার 50-60 হাজার বা 1 লাখ টাকা লাভ থাকবে।
জি,
যদি সঠিক লালন পালন করতে পারেন লাখ টাকার লাভ থাকবে। দামটা রাখছেন কেমন জোড়া?
এই দুটো জোড়া গরু 4.5 লাখ টাকা পড়বে ভাই, একদম চিপ রেট।
4.5 লাখ টাকা,
এটা শিববি আর এটা হলো গুজরাটি গির, দুটাই ইন্ডিয়ান গরু।
2,25,000 টাকা পার পিস।
জি জি
নিঃসন্দেহে একটা 4 লাখ টাকার গরু হবে।
জি, অসাধারণ। একটা পুষলে দুটা পুষলে একটা ফ্রি হয়ে যাবে ভাই।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন
জি, আজকে এ পর্যন্ত।
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা আগে বললাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, এখানে অরণখোলা হাট মসজিদের কাছেই খামার। যে কোনো ভাই আমার স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, আমার এবং আমার ছোট ভাই ওর নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসতে পারবে অথবা সরাসরি অনলাইনেও নিতে পারবে। ব্যাংকে টাকা খামার অ্যাকাউন্টে পেমেন্ট করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঠিকানা অ্যাড্রেস দিলে আমরা রাখাল দিয়ে গরু পোষাই দিই। আর আজকের জন্য তো গাড়ি ভাড়াটা ফ্রি সবাইকে বলে দিছি প্রথমে, তো গরু লট আকারে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি আছে।
আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলা থাকে।
দর্শকরা আসলে এই সময় অনেকে গরু কিনতে ভয় পায়, অনেক ঝামেলা, কিন্তু এই সময় গরুটা কেনা মোক্ষম সময়, দামটা কম, আর এই সময় গরু বাড়ে ভালো। রোগ ব্যাধি আসলে শীতের সময় অনেকে ভয় পায়, কিন্তু আসলে রোগ ব্যাধি শীতের সময় আহামরি কিছু না, হয়তোবা ঠান্ডা জ্বর।